মুমিন ওয়া জান্নাতুল কাফির। রাওয়াহুল মুসলিম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে, বারে বারে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ করব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার অন্তর্গত বিরিঞ্চি আর রহমান ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই দিনের বেলায় সতেরোতম অধিবেশন তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট ডাক্তার ফজলুর রহমান সাঈদ, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তাইয়্যিবা সিদ্দিকুল্লাহ দান করুন, চিল্লা বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাননীয় পুলিশ সুপার মহোদয়, অত্যন্ত একজন ভালো মানুষ, এর আগে একটি প্রোগ্রামে দেখা হয়েছিল, জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিদ্দিকুল্লাহ দান করুন, চিল্লা বলুন আমিন। আজকের প্রোগ্রামে আমার পূর্বে আলোচনাকে ধন্য করেছেন তরুণ আলোচক, আমাদের অত্যন্ত কাছে মাওলানা মোহাম্মদ রমজান আলী। কথা বলেছেন আমার প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী, চমৎকার কথা বলেছেন। সময় কম, এজন্য আরো বিস্তারিত কথা বলার সুযোগ হয় নাই, তবে যতটুকু কথা বলেছেন আল্লাহ যেন এর উপরে আমল করার তৌফিক দান করেন। প্রিয় ভাই মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদীর কণ্ঠকে আল্লাহ সারা বিশ্বের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমার পরে যিনি আলোচনা রাখবেন আমাদের মাথার তাজ, শ্রদ্ধাভাজন মুরব্বী, উত্তরবঙ্গের মাটি ও মানুষের বক্তা মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া। প্রিয় চাচাকে আল্লাহ পাক সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, আল্লাহ পাক তার কণ্ঠকে দিন প্রচারের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। উনি একটু অসুস্থ, আলহামদুলিল্লাহ অসুস্থ হয়েছেন থেকে আলোচনা করবেন না এমনটা না, উনি আমার পরেই আলোচনা রাখবেন, শুধু মাঝখানে আসরের নামাজের বিরতি, এরপরেই আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া চাচা, আমাদের মুরব্বী, তিনি কথা বলে আখিরি মোনাজাত দেবেন ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য যুবকেরা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আমাদের কাছের প্রিয় ভাই মাওলানা হায়দার আলী, আমাদের অত্যন্ত কাছের একজন প্রিয় ভাই, তার ডাকে মূলত আমরা সাড়া দিয়েছি। আল্লাহ পাক যেন প্রিয় ভাইয়ের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করেন, চিল্লা বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রিয় যুবক ভাইরা, ছোট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, সবাইকে মহান মনিবের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাত শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনের বেলায় সময় একেবারে কম, ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই। আমার হাতে সময় আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, এই সময়টা আমার কাজে লাগাইতে হবে। এই জন্য কোনো এদিক সেদিক যাওয়ার আর সুযোগ নাই, ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে আলোচনা করব। কারো কোনো সমস্যা আছে? জোরে বলেন, সমস্যা আছে? আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা, সূরা নাম্বার তেইশ, বাতিলের হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। সূরাটির নাম সূরা আল মুমিনুন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম কাফিরুন। কি নাম? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা, অন্তর আর একটা, দুমুখো সাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গোলালু মার্কা, সব তরকারিতে চলে, সুবিধাবাদ জিন্দাবাদ। এদের নামে আল্লাহ একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হলো মুনাফিকুন। মুনাফিকদের চেনা বড় কঠিন, ঘাপটি মেরে থাকে, আশেপাশে থাকে। মনে রাখবেন, হজ করার পরে আল্লাহ মুনাফিক হতে পারে, দাড়ি টুপি থাকার পরে মুনাফিক হতে পারে। নবীজির পিছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইরা আমার, মুনাফিক চেনা বড় কঠিন। মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলেন ঠিক কি না? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলেন ঠিক না? মনে রাখবেন, অমুসলিমের দ্বারা ইসলাম যতটা ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ওরা সকালবেলা কোরআনের মাহফিলের অনুমতি দিয়ে সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করতো। কথা বলে ঠিক না? যেন মুনাফিক চেনা বড় কঠিন। সম্মানিত ভাইরা আমার, আমি আজকে মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব আল্লাহর ভিআইপি মুমিন বান্দাদেরকে নিয়ে। বলেন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসীর ভিত্তিক হওয়ার দরকার আছে না নাই? একটু জবান শুনে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। যে কোন আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে বিশ্ব নবীর উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুন নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? আমি কি বলবো? রাগ করবেন না তো ইনশাআল্লাহ? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমি তখন বিশ্বনবীর চেহারার দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আরে বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। মৌমাছির মতো গুনগুন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। নবী যখন উটের উপর থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের উপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হলো। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে বলেন তো বাজান, কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? দীর্ঘ তেইশ বছরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন। জীবনের প্রথম ওহী রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। আজকে মুসলমানের ঘরে ঘরে কোরআন আছে বাজান, কিন্তু মুসলমান কোরআন পড়তে জানে না। আছে না নাই? পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, আল্লাহর কোরআনটা কোনোদিন খুলেও দেখে নাই, এরকম হতভাগা কপাল পড়াও আছে না নাই? আমার ভাইয়েরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তেইশটি বছরে যে কোরআনুল কারীম নাজিল করেছেন, সেই কোরআন আমাদের পড়ার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? কোরআন না পড়লে জানবেন কি, মানবেন কি? বাজান গো আমার, লম্বা হবে, আমি লম্বা করব না। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুন, চিল্লা বলুন আমিন। আটটি পদ্ধতিতে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়তো বাজান, লম্বা করার কোনো সুযোগ নাই, লম্বা করার কোনো সুযোগ নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজি ওই কোরআনুল কারীম রিসিভ করতেছেন, আমি তাকায় দেখি নবীজি কোরআনুল কারীম রিসিভ করতেছেন, গুনগুন আওয়াজ শোনা যায়, আর মনে হয় মৌমাছির গুনগুন আওয়াজ। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘোরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াত কারিমা নাযিল করে জানায় দেখলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, সাতটি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন।